আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, 1400 বছর আগে করে যাওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আবারও সত্যে পরিণত হওয়ার পূর্বাভাস দেখা দিয়েছে। হজরত ঈসা আলাইহিস সালাম আবারও পৃথিবীতে আগমন করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সম্প্রতি খ্রিস্টানেরা প্রমাণ পেয়েছে। জাবালে জয়তুন বা মাউন্ট অব অলিভস ফেটে যেতে শুরু করেছে, সেই নিদর্শন যা হাজার হাজার বছর আগে বর্ণনা করা হয়েছিল। যখন আখিরি জামানায় হজরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে পুনরায় তাসবির আনবেন, তখন এই জলপাই পর্ব পূর্ব থেকে পশ্চিমে ফেটে যাবে এবং তার গভীরে এক বিশাল উপত্যকার সৃষ্টি করবে। প্রশ্ন হলো, সেই সময় কি সত্যি ঘনিয়ে আসছে? এটা কি কেবল কোনো প্রাকৃতিক ভূতাত্ত্বিক পরিবর্তন, নাকি মহান আল্লাহ তাআলা মানব জাতিকে সামান্য দিনের জন্য সতর্ক করছেন? আজ আমরা এই রহস্যের গভীরে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখব এই পবিত্র পাহাড়ের নিচে আসলে কি ঘটেছে। একই সাথে আমরা জানব পবিত্র কোরআন এবং বাইবেলের ভবিষ্যৎবাণীগুলোতে এই পাহাড়ের উল্লেখ কিভাবে এসেছে। প্রিয় বন্ধুরা, জাবালে জয়তুন কেবল একটি পাহাড় না, বরং তিনটি আসমানি ধর্ম islam, খ্রিস্টান এবং ইহুদি এক আধ্যাত্মিক কেন্দ্র। তবে মুসলমানদের জন্য এটি পবিত্র, কারণ এখান থেকে হজরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছিল এবং এখানেই তার পুনরায় আগমনের পুরোপুরি ভবিষ্যৎ করা হয়েছে। খ্রিস্টানেরা এই পাহাড়কে তাদের ত্রাণকর্তা, দোয়া এবং কোরবানির প্রতীক মনে করে, আর ইহুদিরা একে তাদের প্রাচীন নবীর স্মৃতি হিসাবে চিহ্নিত করেছে। এই পাহাড়ের ঢালে জলপাই গাছ আজও বাতাসে দুলছে আর নিজের ভেতরে ইতিহাসের হাজারো ঘটনা কবর দিয়ে রেখেছে। কিন্তু এখন দৃশ্যপট বদলে যাচ্ছে। বিজ্ঞানীদের মতে মাটির নিচে হালকা ভূকম্পন রেকর্ড করা হচ্ছে। বিজ্ঞানীরা বলেছে এটি ভূগর্ভ পানি বা পাথরের চাপের কারণে হচ্ছে। তবে অনেক ধর্মীয় আলেম বা আধ্যাত্মিক ব্যক্তি একে কিয়ামতের প্রাথমিক আলামতগুলোর মধ্যে অন্যতম বলে আখ্যায়িত করেছে। তাদের মতে মাটির এই নড়াচড়া কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই ভবিষ্যৎবাণী যা আসমানি কিতাবে বর্ণনা করা হয়েছিল। কিছু স্থানীয় মানুষ জানিয়েছে যে তারা রাতের বেলায় মাটির নিচ থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পেয়েছে, যেন কোনো এক বিশাল শক্তি জেগে উঠেছে। অনেকে আবার বলছে যে যখন তারা পাহাড়ের কাছাকাছি গিয়েছিল তখন এক অদ্ভুত আত্মাধিক অনুভূতি তাদের ঘিরে ধরেছে। কেউ ভয়ে অনুভব করছে, কেউ বা প্রশান্তি, যেন কেউ তাদের হৃদয়ের ভেতর বলছে, সময় ঘনিয়ে এসেছে, সুতরাং প্রস্তুতি গ্রহণ করো। এখন প্রশ্ন হলো, এসব কি শুধু বৈজ্ঞানিক কাকতালীয় ঘটনা নাকি কোনো বার্তা? প্রিয় দর্শক, সেই স্থান যেখান থেকে হজরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছিল, সেই পাহাড় যার পাদদেশে পুনরায় গমনের সুসংবাদ দেওয়া হয়েছিল, বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বাইবেলের জাকারিয়া কিতাবে এই স্থান সম্পর্কে, সেই পাহাড় যার পাদদেশে পুনরাগমনের সুসংবাদ দেওয়া হয়েছিল, আবারও বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বাইবেলের জাকারিয়া কিতাবে এই স্থান সম্পর্কে স্পষ্ট ভাষায় ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং সেই দিন হজরত ঈসা আলাইহিস সালাম জলপাই পর্বতের উপর দাঁড়াবে এবং জলপাই পর্বত পূর্ব থেকে পশ্চিমে ফেটে দুই ভাগ হয়ে যাবে এবং তাদের মতে এক বিশাল উপত্যকা তৈরি হবে। আশ্চর্যজনক বিষয় হলো, আজ সেই নিদর্শন যেন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। সেই জলপাই পর্বত যা হাজার হাজার বছর ধরে শান্তভাবে দাঁড়িয়েছিল, তার গভীরে ফাটল দেখা দিতে শুরু করেছে। মাটির বুক যেন কোনো এক অস্থিরতায় ফেটে যেতে চাইছে। এই ফাটলগুলো সাধারণ ফাটল নয়, এগুলো কি সেই দিকেই বিস্তৃত হচ্ছে যার কথা বাইবেলের ভবিষ্যতে বলা হয়েছিল, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে? বিজ্ঞানীরা বলেছেন, এই এলাকাটি আসলে একটি বড় ফল্টলাইনের উপর উপস্থিত, যাকে ডেড সি ফল্টলাইন বলা হয়। এই ফল্টলাইনের নড়াচড়ার কারণে মাঝে মাঝে হালকা বা মারাত্মক ভূমিকম্পিত হয়। বিশেষজ্ঞরা বলেছেন, অতীতে এখানে সামান্য কম্পন রেকর্ড করা হলেও গত কয়েক বছরে এই ভূতাত্ত্বিক নড়াচড়া অস্বাভাবিকভাবে তীব্র হয়ে উঠেছে। পাহাড়ের পাদদেশে এখানে হাজার হাজার বছরের পুরানো কবরস্থান রয়েছে, পাথরের তৈরি প্রাচীন সমাধি, যেগুলো সময়ের ধুলো জমে গেছে। এখানে প্রায় 1.5 লক্ষেরও বেশি খ্রিস্টান ও ইহুদি সমাধি রয়েছে। এরা সেই লোক যারা বিশ্বাসের ওপর ভিত্তি করে জীবন কাটিয়েছিল যে যখন দাজ্জাল ফিরে আসবে তখন সর্বপ্রথম এই স্থান থেকে তাদের রুহকে জীবিত করা হবে। প্রিয় দর্শক, জাবালে জয়তুনের ঠিক সামনেই আরও একটি অদ্ভুত ও রহস্যময় নির্দেশ বিদ্যমান, একটি দরজা যা শতাব্দীর পর শতাব্দী ধরে বন্ধ, কিন্তু তার মুখ সরাসরি পাহাড়ের দিকেই খোলা। একে গোল্ডেন গেট নামে জানা হয়। এই দরজাটি জেরুজালেমের প্রাচীন দেওয়ালের অংশ। বাইবেলে ও ইসলামে বর্ণনা অনুযায়ী হজরত ঈসা আলাইহিস সালাম তার পুনরাগমনের পর এই দরজা দিয়েই জেরুজালেমে প্রবেশ করবেন। ইতিহাস বলে, মুসলমানেরা যখন জেরুজালেমের শাসন করত তখন এই দরজাটিকে বড় বড় পাথর দিয়ে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ ইহুদি ও খ্রিস্টান উভয় বিশ্বাস করত যে হজরত ঈসা আলাইহিস সালাম এই দরজা দিয়েই প্রবেশ করবেন। সম্ভবত এই ভয়ে বা শ্রদ্ধার কারণেই মুসলমান বিশ্বাস করে এটি চিরতরে বন্ধ করে দিয়েছিল, যাতে আল্লাহর নির্ধারিত সময় আসার আগে কেউ এই পথ ব্যবহার করতে না পারে।
এই দরজাটি আজও বন্ধ এবং এর দিকটি সরাসরি জাবালে জাইতুনের দিকে, অর্থাৎ সেই পাহাড়ের দিকে যেখানে ফাটল দেখা দিয়েছিল। যখনই এই খবর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল, বিশেষ করে যখন ফাটলের ছবি প্রকাশ্যে এলো, তখন ইহুদি ধর্মীয় মহলে এক প্রচণ্ড আলোড়ন সৃষ্টি হলো। ইহুদিদের ধর্মীয় নেতারা গোপনে বৈঠক ডেকেছে। তাদের চেহারায় ভয়ের ছাপ, কারণ তারা খুব ভালো করেই জানে, যদি জাবালে জাইতুন সত্যিই ফেটে যেতে শুরু করে, তবে এর অর্থ হলো সেই মুহূর্ত ঘনিয়ে এসেছে যখন দাজ্জাল পৃথিবীতে অবতরণ করবেন। ইহুদিদের ধর্মীয় কিতাবে স্পষ্টভাবে লেখা আছে যে যখন তাদের মাসি অর্থাৎ দাজ্জাল প্রকাশ হবে, তখন তার পরেই এক বিশাল যুদ্ধ শুরু হবে। এটি সেই যুদ্ধ যাকে আরবিতে মালহামতুল কুরবা বা মহাযুদ্ধ বলা হয়েছে। এমন এক যুদ্ধ যা পৃথিবীর ক্ষমতায় পালাবদল করে। বাইবেল এবং ইসলামী বর্ণনায় উভয়ই এই বিষয়ে একমত যে এই যুদ্ধের সময় হজরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন। তিনি পৃথিবীতে নেমে তার একনিষ্ঠ অনুসারীদের নেতৃত্ব দিবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এটাই হবে সেই মুহূর্ত যখন জুলুমের অবসান ঘটবে এবং ন্যায় বিচারের সূচনা হবে। এই বিষয়টি ইসরায়েলের সরকার এবং ধর্মীয় শ্রেণীদের নাড়িয়ে দিয়েছেন। তাদের ভয় হয় যে যদি সত্যি এই ভবিষ্যৎবাণীগুলো পূরণ হতে শুরু করে, তবে তাদের সমস্ত ধর্মীয় রাজনৈতিক পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। এই কারণেই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং সামরিক ইউনিটগুলো জাবালে জয়তুনের চারপাশে এলাকায় হাই সিকিউরিটি ঘোষণা করেছেন। এখন সেখানে প্রতিটি নড়াচড়ার ওপর নজর রাখা হচ্ছে এবং আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে মাটির কম্পন পর্যবেক্ষণ করা হচ্ছে। কিছু রিপোর্ট অনুযায়ী রাতে সেখানে নিরাপত্তা কর্মীরা টহল দেয় এবং কোনো বিদেশি বা স্থানীয় দর্শনার্থী পাহাড়ে কিছু অংশ যাওয়ার অনুমতি দেওয়া হয় না। একজন ব্যক্তি বিখ্যাত ইসরায়েলের তার মৃত্যুর কিছু কাল আগে এক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, যেদিন জলপাই পর্বত কাঁপতে শুরু করবে, সেদিন বুঝে নিও জমিন তার ফয়সালা শোনাচ্ছে, কারণ তোমরা তাকে মাসি মনে করছো। সে তোমাদের মুক্তি নয়, সে তোমাদের ধ্বংসের নিদর্শন। আজ সেই কথাগুলো যেন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। ইসরায়েলের অনেক নাগরিক এখন সে পবিত্র পাহাড়ের কাছে যেতে ভয় পাচ্ছে। সেখানকার লোকেরা বলে, রাতের বেলা মাটির নিচ থেকে অদ্ভুত ফিসফিসানি এবং ধীরে গুমগুমানি শব্দ শোনা যাচ্ছে। হে ইমানদারগণ, এই মুহূর্তটি গভীর চিন্তার। জমিন তার সাক্ষ্য দিচ্ছে, আসমান নীরব কিন্তু অজানা, আর মানবতা এক মহান দিনের প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। সেই দিন যখন পবিত্র দরজা বা গোল্ডেন গেট খুলবে এবং হজরত ঈসা আলাইহিস সালাম সেই পথ দিয়েই জেরুজালেমে প্রবেশ করবেন এবং পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করবে।